আমাদের ছোট্ট পরীটা পৃথিবীতে আসার পরে তো ওকে দেখতে পারি নাই, খালামণিরা সবাই কেউ দেখতে পারে নাই, শুধু খুকি আপু লাকি পৌরা ছিল। তো আমাদের ছোট্ট পরীটা আমাদের এখানে আসবে, তো তার জন্য ছোটোখাটো প্রস্তুতি নিচ্ছি ছোট বেবিটাকে দেখার জন্য। তো আমি সবগুলো অনলাইনে অর্ডার করে ফেলছিলাম আরও আগেই, তারপর সবগুলো চলে আসছে। তো আসার পর ভাবলাম যে যেহেতু খুকিয়াপুর বাসায় আসছি, আসার পর আমরা সব কিছু করে ফেলতেছি। আর আমি বাসা থেকে আরও অনেক কিছু নিয়ে আসছি, যদিও এত কিছুর দরকার পড়ে নাই, তারপরেও মানে নিয়ে আসলাম আর কি, যেগুলো আমার বাসায় এক্সট্রা ছিল। আবার আমি অনলাইনে অনেক কিছু অর্ডার করছি। তো নুহাশ আর আমি মিলেই সব কিছু করবো, নুহাশ আমাকে হেল্প করবে, কারণ একার হাতে তো আর এত কিছু করতে পারবো না। তো খুবই খুশি লাগতেছে বেবিটাকে দেখবো। আর অনেকগুলো বেলুনও কিন্তু অর্ডার করছি, দেখা গেছে। আর এই ব্যানারটা অর্ডার করছি, কিন্তু মন খারাপের বিষয় হচ্ছে এখানে গার্লের এল ছিল না, তো এটার জন্য আমার খুব মন খারাপ হচ্ছিল, কারণ আমি অনেক অর্ডার করছি অ্যামাজন থেকে, বাট কখনোই আমি এটা ফেস করি না, এই প্রথম এটা ফেস করছি।
ছোট খালা আর ছোট খালু মিলে আমাদের ছোট বেবির প্রস্তুতি নিতেছি। Welcome home baby girl. Baby গার্লের অবশ্য এল মিসিং, কিন্তু এরকম হয় নাই, কারণ আমি এরকম ধরনের ওয়ার্ড অনেক অর্ডার করছি, কিন্তু এই ফার্স্ট টাইম মানে মিস হয়েছে। কিন্তু আমার পাশে welcome হোমের আছে, কিন্তু ওইটার এল আর এটার সাথে মিলবে না, মানে সেম কালারই, কিন্তু ওইটা হচ্ছে ক্যাপিটাল লেটার আর এটার লেটারটা হচ্ছে স্মল লেটার হইলেও কেমন জানি না নয়
হুম, ফন্টটা ডিফারেন্ট।
আর অন্য, হ্যাঁ ফ্রন্টটা অনেক ডিফারেন্ট। আর আমি এখানে সবগুলা রেডি করতেছি, আরও অনেকগুলো অর্ডার করা হয়েছে, তো সবগুলা লিটল লেডি সব কিছু রেডি করব। এই যে আমাদের ছোট প্রিন্সেস আছে একটা। তারপরে এখানে একটা বাস্কেট নিয়ে আসছি, কারণ বেবির জন্য অনেক শপিং টপিং করা হচ্ছে, তো শপিংগুলো সব এটার মধ্যে সাজাই রেখে দিব। তারপরে এই ব্যানারটাও নিয়ে যাব। তো অনেক প্রস্তুতি নেওয়া হচ্ছে। এগুলো ফুলাইতে গেলে জান বের হয়ে যায়, আমি পারি না, আবার নয়কে দিছি।
হিলিয়াম হিলিয়াম গ্যাস অর্ডার করলে তো
গ্যাস অর্ডার দেওয়া যায়, আমি তো জানি না, এটা জানলে তো আমি দিয়ে দিতাম।
যাই মনে হয় দেখতে হবে।
আঙ্কেল অনেক পরিশ্রম করতেছে, দেখি আরো টাইট দিয়ে দিও।